হরে কৃষ্ণ। তোমরা কি জানো মায়াপুরে বৈশাখ মাসে ভগবানের গায়ের রং পাল্টে যায়, কখনো হলুদ কখনো আবার নীল। আর শুধু মায়াপুরেই নয়, বৃন্দাবন, শ্রীক্ষেত্র, পুরীধাম এই সকল জায়গাতেও ভগবানের গায়ের রং পাল্টে যায়। তো এর পেছনে কারণ কি? তো চলো তোমাদের বলি। এটা প্রথম শুরু হয়েছিল পুরীর জগন্নাথ দেবের থেকে। পুরীতে ভগবান জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে একবার স্বপ্নাদেশ করেছিলেন যে আমার গায়ের তাপ অনেক বেড়ে যাচ্ছে, তো আমায় চন্দনের প্রলেপ লাগানোর ব্যবস্থা করতে হবে। আর এই স্বপ্নাদেশ পাওয়ার সাথে সাথেই রাজা ইন্দ্রদ্যুম্ন চন্দন যাত্রার ব্যবস্থা করেছিলেন, আর সাথে নৌকা বিহারও। তার গায়ে, হাতে, মুখে সব জায়গায় চন্দন লেপন করা হয়েছিল, তা শুধুমাত্র তার বড় বড় আর মিষ্টি মিষ্টি চোখগুলো বাদ দিয়ে। আর তার সাথে সাথে নরেন্দ্র সরোবরে নৌকা বিহারের ব্যবস্থা করা হয়েছিল। তো তোমরা তো জানোই এই বৈশাখ মাসে কতটা উত্তাপ পড়ে, আর তাই এই জন্য এই সময় ভগবানের গায়ে চন্দনের প্রলেপ লাগানো হয়। আর আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে এই চন্দন যাত্রা প্রথম শুরু হয়েছিল মাধবেন্দ্র পুরীপাদের মাধ্যমে। মাধবেন্দ্র পুরীপাদ যখন বৃন্দাবনে গোবর্ধন পরিক্রমার জন্য গেছিলেন, তখন তেনার আরাধ্য স্বপ্নাদেশ করেছিলেন যে আমার গায়ের তাপ অনেক বেড়ে যাচ্ছে, তো আমায় যদি শ্রীক্ষেত্র পুরীধামের মলায়ম পর্বতে চন্দন লাগানো হয় তাহলে আমি অনেক শান্তি অনুভব করব। আর এই স্বপ্নাদেশ পাওয়ার সাথে সাথে সেই মাধবেন্দ্র পুরীপাদ আনন্দে সেই পুরীধামের উদ্দেশ্যে রওনা দিলেন। আর এই ঘটনাটা ঘটেছিল ছয় সাতশো বছর আগেকার। তখন তো জানোই কোনো যাতায়াতের ব্যবস্থাও ছিল না, তো পায়ে হেঁটেই যেতে হতো। তো তিনি কি করেছেন, পায়ে হেঁটেই চলে গেছেন। সেই ভগবানের কথা পালন করার জন্য পায়ে হেঁটে হেঁটেই সেই বৃন্দাবন থেকে পুরীধামে গিয়ে সেই মলায়মগিরি পর্বতে চন্দন নিয়ে চলে এসেছিলেন বৃন্দাবনে। আর সেখানে এসে ভগবানের গায়ে সুন্দর করে চন্দন মাখিয়েছিলেন। আর সেই থেকে চন্দন যাত্রা শুরু হয়েছিল। আর এই চন্দন যাত্রা হয় টানা একুশ দিন। একুশ দিন ভগবানকে এক এক দিন এক এক রকমের সিঙ্গার করানো হয়, এত সুন্দর করে যে সাজানো হয়। আর এই চন্দন যাত্রার দিন থেকে শুরু হয় নৌকা বিহারও। মায়াপুরে ইস্কন মন্দিরে, যোগপীঠ মন্দিরে, সব জায়গায় নৌকা বিহার করানো হয় ভগবানকে টানা সাত দিন। নৌকাকে এত সুন্দর করে সাজানো হয় ফুল দিয়ে, কখনো হংসরাজ, কখনো পক্ষীরাজ, কখনো ময়ূরের মতো খুব সুন্দর করে সাজানো হয়। আর সেই নৌকায় ভগবানকে বসানো হয়। তো তোমরাই ভাবো কত সুন্দর লাগবে না? তো পুকুরের মধ্যে ভগবানকে ওরকম ঘুরিয়ে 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 নৌকা বিহার করানো হয়, আর সেটা হয় বিকেল বেলায়। আর এই টানা সাত দিন নৌকা বিহার চলাকালীন যে সপ্তম দিন, সেই দিন ভগবানকে নীলমাধব সাজানো হয়। আর এত সুন্দর যে লাগে সেই রূপ, তোমাদের আমি কি বলবো, তোমরা দর্শন না করলে বুঝতেই পারবে না। তো তোমরা এই সুযোগ কিন্তু কেউ মিস করো না, কারণ এই সময় হয় অনেক সুন্দর সুন্দর কীর্তন, অনেক প্রসাদ, অনেক আনন্দ। আর তোমরা সবাই ভগবানকে আরতি করার সুযোগ পাবে, ভগবানকে সামনের থেকে দর্শন করার সুযোগ পাবে। তো এই সুযোগ সবাই মিস না করে তাড়াতাড়ি মায়াপুরে চলে আসো। আর যদি মায়াপুরে আসতে নাও পারো তো অনলাইনে দর্শন করতে পারো।
আর তোমরা ভাবতে পারো চন্দনকে আমরা বাড়িতেও লাগাতে পারি। হ্যাঁ, বাড়িতেও ভগবানের গায়ে আমরা চন্দন লাগাতে পারবো। চন্দন বেটে সেখানে তুলসী পাতা দিয়ে তুলসী পাতা ভগবানের চরণে বা চন্দন ভগবানের কপালে লাগাতে পারবে। তো এই সময় মায়াপুরে, বৃন্দাবনে, শ্রীক্ষেত্র পুরীধামে অনেক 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 আনন্দ লাগে। আর ভগবানকে সবথেকে ভগবানকে ভালো লাগে সাজানোগুলো। তোমরা দেখবে এক এক দিন এক এক রকম করে এত সুন্দর করে সাজানো হয়, মানে ভক্তরা ভগবানকে ভালোবাসলে মানে কিভাবে ভালোবাসা উজাড় করে দেবে না। তো মানে নিজের ভক্ত তার নিজের মনের মতন করে যত সুন্দর করে ইচ্ছা সাজাতে পারে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে ভগবানের আবার গরম লাগে, তিনি তো সর্বসম্পূর্ণ, তেনার কি গরম লাগবে? তো এটা ওনার একরকম লীলা, যাতে ভক্তরা ভগবানকে আরও বেশি করে কাছের থেকে সেবা করতে পারে। তো এই হলো চন্দন যাত্রার মাহাত্ম্য বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং পাল্টে যাওয়ার আসল রহস্য। হরে কৃষ্ণ।